ছাত্ররা যা ইচ্ছা তাই করছে, যা বলার কথা তাই বলছে, কিন্তু আমরা দেখছি যে ছাত্ররা একা নয়, এর পাশাপাশি আরো কয়েকটি বিশেষ রাজনৈতিক দল তারা একই ভাষায় সেনাবাহিনীকে আক্রমণ করছে। আমি যদি স্পেসিফিক্যালি মানে খুব নির্দিষ্টভাবে বলি, স্পেসিফিক্যালি এবি পার্টির কথা আমরা বলতে পারি, আরো দু একটি রাজনৈতিক দল, কেউ কেউ আছে তুমুল বিরোধিতা করছে এইসব কার্যক্রমের, আবার কেউ কেউ এই ছাত্রদের উস্কাচ্ছে এবং ছাত্রদের সঙ্গে রয়েছে, একই ধরনের আচরণ করছে। এটি কেন?
না, এটা হচ্ছে যে ধরেন এখন সবগুলি কিন্তু বিএনপিকে এই মুহূর্তে সমস্যা একটা জায়গায়, প্রধান এনিমি সামনে ইলেকশন হতে পারে, প্রধান রাইভেল তাদের বিএনপি, এই টার্গেট নিয়ে চলছে। যার ফলে এই বিএনপির বাইরে যারা আছে তারা কিন্তু এই বাম কিছু ছাড়া সব ছাত্রদেরকে তা দিচ্ছে যে এটা লিঙ্গার করা, গোছানো ইত্যাদি ইত্যাদি। সুতরাং আপনি খেয়াল করেন, নাম বলতেছেন না, আমি তো দেখি যে জামাতও তার প্রতি সিম্প্যাথি আছে, এবি পার্টি আছে, ইসলামিক ছোটখাটো কিছু দলও আছে।
আমি সরাসরি যারা কথা বলছে, এবি পার্টি বেশি বলছে, জামাত হয়তো বয়স হয়ে বলছে, কিন্তু পূর্ণ সমর্থন তাদের প্রতি আছে। কিন্তু আমি বলছি যে প্রকাশ্যে যেগুলো আসছে,
এখন জামাত তো তাদের সংগঠনই করে দিচ্ছে, সংগঠনই করে দিচ্ছে। হ্যাঁ, জামাতের দেখেন সব জায়গায় সব প্রতিষ্ঠানে এই সরকারের মাধ্যমে চাকরি দিয়ে দিচ্ছে। বিএনপিরও কিছু গেছে, কিন্তু জামাতেরই তো বেশি গেছে। সবাই বলে, সবাই বলে এই সরকার জামাত আর হলো বড় দুইটা পত্রিকা সরকার, এর এইভাবে ব্র্যান্ডেড হয়ে গেছে। এখন ইলেকশনের পোলারাইজেশন কিন্তু হয়ে গেছে, জামাত এবি পার্টি ছাত্ররা, এটা কি হয়ে গেছে, যার ফলে জামাত যে আগে যে সম্ভাবনা ছিল সেই সম্ভাবনা কিন্তু কমে গেছে এখন। এখন আর সবচেয়ে দেখেন ওই জঙ্গিবাদ, মৌলবাদ, এই তৌহিদি জনতা, এই মসজিদ থেকে আজান দিয়ে মব তৈরি করা, অমুক জায়গাতে কোনো আক্রমণ করতে মব তৈরি করা, এইগুলো কিন্তু চলছে। এই সবটা কিন্তু জামাতের ঘাড়ে পড়তেছে। এবং ওখানে ওই মৌলবাদী, আপনি বলেন মাজার ভাঙছে প্রায় 60টা, এই মাজার কারা ভাঙবে? আপনি ভাঙবেন, আমি ভাঙবো? এটা বোঝাই যায় যারা মাজারে বিশ্বাস করে না তারাই ভাঙছে। এবং একদিন এক জায়গায় তো আমি দেখলাম মাজার ভাঙতেছে, সব টুপি টুপি মাথায় দেওয়া, তাদের পিটাচ্ছে, সমানে পিটাচ্ছে, একটা জায়গায় হয়েছে পিটাইছে, কিন্তু গ্রেপ্তার তো করে না। এই তৌহিদি জনতা মিলে মব তৈরি করে, গ্রেপ্তার তো হয় না। আপনার দেখেন, খেয়াল করেন, যত জায়গায় মব তৈরি হয়েছে কয় জায়গায় গ্রেপ্তার হয়েছে? গ্রেপ্তার হয় না। মাইকে, মসজিদ থেকে মাইকে, কক্সবাজারে মাইকে মব তৈরি করা হলো, কোনো কিছু করা হচ্ছে না। তো সুতরাং এই সরকারটা আসলে কোনো মতে সব জোড়াতালি দিয়ে চালাইতে চায়, সরকার তো জোড়াতালি দিয়ে চালান যায় না।
আমার একটি প্রশ্ন রয়েছে বিএনপি প্রসঙ্গে। বিএনপি নিঃসন্দেহে এই মুহূর্তে জনপ্রিয় দল সবচেয়ে।
হয়তো তার জনপ্রিয়তার ভাটা পড়ছে দিন যত যাচ্ছে, চাঁদাবাজি দখলবাজি অভিযোগ তাদের অনেকের বিরুদ্ধে রয়েছে। কিন্তু আপনি যে মন্তব্য করলেন যে বিএনপি কে দুর্বল করতে এই বিভিন্ন রাজনৈতিক দল এই ছাত্রদের সঙ্গে রয়েছে, কিন্তু সেই জায়গা থেকে আমার প্রশ্ন হচ্ছে যে বিএনপি নিজেও কি তার সিদ্ধান্তের মধ্যে থাকতে পারছে? বিএনপি কয়েকদিন আগেও বললো যে আওয়ামী লীগ নিষিদ্ধ তারা চায় না, আবার যখন আমাদের প্রধান উপদেষ্টা এই ধরনের মন্তব্যটি ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সামনে করলেন যে আপাতত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না, ঠিক ওই মুহূর্তে বিএনপি মন্তব্য করলো যে হাসনাত আব্দুল্লাহর সুরে সুর মিলিয়ে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করা কোনোভাবেই ঠিক হবে না বা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। তার মানে কি বিএনপি যেদিকে হাওয়া সেদিকেই তাদের বক্তব্যগুলো দিতে চাইছে? বিষয়টি কি এরকম?
না, বিষয়টা এরকম না। আমি যেটা বলেছি, আমার কাছে মনে হয় বিএনপি একই রকম কথা বলেছে সবসময়। বিএনপি বলেছে আইনি প্রসেসে সরকার যারা ক্রাইম করেছে তাদের বিচার করুক। আবারও বক্তব্য হচ্ছে বিচার করুক। একটা গণতান্ত্রিক দেশে রাজনৈতিক সিদ্ধান্তে কেন একটি দল নিবন্ধন বা নিষিদ্ধ করা হবে? আমি এটার পক্ষে না। তারা ক্রাইম করেছে, 2000 ছাত্র জনতাকে হত্যা করেছে, হাজার হাজার কোটি টাকা লুট করেছে, তারা সব দেশ বিদেশে পালিয়ে গেছে, তাদের কেন বিচার করা হয় না? এ পর্যন্ত একটা বিচার কেন হইল না? অথচ সাবের হোসেন 6টা খুনের মামলা এবং সে ডিটেনশনে ছিল, আপনার রিমান্ডে ছিল, তাকে বলেন পৃথিবীর ইতিহাসে পাবেন যে একটা লোয়ার কোর্ট এক হিয়ারিং এ 6টা খুনের মামলার আসামি আবার রিমান্ডে থাকে, তাকে বেল দিয়ে দেয়। এখন বলা হচ্ছে যে রিফাইন্ড আওয়ামী লীগ সংগঠন করবে, রিফাইন্ড আওয়ামী লীগের ভিতরে বলে সাবের হোসেন আছে, তার ভিতরে আবার ইয়ে আছে, কি কয়, তাজউদ্দিনের মেয়ে আছে, ছেলে আছে, হ্যাঁ আবার হ্যাঁ আছে।
আছেন
তো আপনি বলেন তো দেখি, আবার আওয়ামী লীগের আমি দেখলাম ডয়চে ভেলের সহ অনেক অনলাইনে সাক্ষাৎকার দিয়ে আওয়ামী লীগের নেতারা বলছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এখান থেকে সংগঠন চালাচ্ছেন বাংলাদেশে, তারা চালাচ্ছেন, তারা কারা আপনার বিশুদ্ধ, তারা এটাকে মানে না, তো কারা এটা করে, কারা কেন করে?
না, আমি একটু ক্লিয়ার হতে চাই। আওয়ামী লীগ যেমন নিষিদ্ধ, আমরা কেউ চাইছি না, একটা যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে যদি হয় সেটি হতে পারে। সব রাজনৈতিক দল যদি একসাথে সিদ্ধান্ত নেয় বা জনগণ যদি একসাথে সিদ্ধান্ত নেয়, কোনো নির্বাহী আদেশে বা আইনের নামে কোনো আদেশ মাদেশ দিয়ে নিষিদ্ধ করা যাবে না। আমরা তো সেই পক্ষে, অন্তত আপনিও বা আমরা এবং বিএনপি সে পক্ষে কথা বলছিল। কিন্তু আমার কথা হচ্ছে যে বিএনপি তো জানিয়ে দিয়েছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে আসলে দেশের কোনো উপকার হয় না।
আইনি কাঠামোর মধ্যে থেকে বা মানুষ যেটি চায় সেটি হবে, ঠিক আছে। কিন্তু এই ছাত্ররা যখন সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলা শুরু করলো এবং হাসনাত আব্দুল্লাহ যখন এই ভয়ঙ্কর স্ট্যাটাসটি দিল তার ফেসবুক পোস্টে, তখনই বিএনপি আবার তাদের সুরটা আবার নতুন করে একটু আমাদের সামনে আনার চেষ্টা করলো যে কাউকে পুনর্বাসনের চেষ্টা করা যাবে না। তাহলে তারা কি হাসনাত আব্দুল্লাহদের কথা বিশ্বাস করে নিচ্ছে? সেনাবাহিনীর প্রধান এই ধরনের কথা বলতে পারে কি পারে না তার কোনো ধরনের জাজমেন্টের মধ্যে না নিয়ে এসে বিএনপি এই ধরনের মন্তব্য করতে গেল কেন?
না, এটা আমার কাছে এভাবে মিলা, আমি এই যে বিএনপি স্ট্যান্ডিং কমিটির নেতা যখন আপনার তাদের সংস্কারের বিষয়গুলো জমা দিতে গেছে তখন বলেছে, আমি পুরোটা শুনছি, দেখেছি এবং শুনেছি যে তারা যেটা বলেছে পুনর্বাসন আওয়ামী লীগকে করা যাবে না। আপনি আওয়ামী লীগ পার্টি এনে খাড়া করে দিলেন, শুরু হলো বিচার সালিশ বাদ দেয়া, এটা তারা ডিনাই করেছে। যেটা আমিও বলেছি, তাদের বিচার করে না, বিচার করলে তো তার নেতৃত্ব শূন্য হয়ে যায়। তারা যে পরিমাণ ক্রাইম, যারে ধরে হাজার কোটি, যারে ধরে হাজার কোটি, নাহলে খুন করছে, নাহলে হাজার কোটি টাকা লুট করছে। আপনি খেয়াল করেন, এই দেশের ভিতরে 10 থেকে 12টা অলিগার্ক তৈরি করছে। একমাত্র সালমান রহমান দুর্ভাগ্যবান এক শুধুমাত্র গ্রেপ্তার হয়েছে, আর একটা তো গ্রেপ্তার হয় নাই, সব পালিয়ে গেছে অথবা বাংলাদেশের থেকেই আপনার তারা ব্যবসা বাণিজ্য সবই করতেছে, কিন্তু দেদারসে টাকা পয়সা খরচ করতেছে এবং টাকা পয়সা নিচ্ছে, মানুষ নিচ্ছে, এবং কারা কারা নিচ্ছে তাও আমরা জানি। তো সুতরাং এখন তারা নিরাপদেই আছে, এগুলো কোনো বিচার তো হচ্ছে না। ইউনূস সরকার সরকারের হাল ধরে বসে আছে। আমি তো দেখি কোনো কিছু, কোনো একটা সরকার চালাতে যতগুলো সেক্টর নিয়ন্ত্রণে রাখা দরকার, তার একটি সেক্টরও সরকারের নিয়ন্ত্রণে নাই, অথচ সরকার এটা ডিলে করে যাচ্ছে। কেন ডিলে করে যাচ্ছে আমি বুঝতেছি না। তো ইউনূস সাহেবের জেল হয়েছিল, সেই নেগোসিয়েশনের জন্য কি সময় দরকার যে তাকে যাতে আর জেলে না যেতে হয়? সেটা নির্বাচন দেন, যারা ক্ষমতায় এক্সিস্টিং পার্টি আছে, জামাত আছে, বিএনপি আছে, তাদের সাথে আলোচনা করেন। হ্যাঁ, সমস্যা কি? আপনি তো এই কোর্টের, এই যে এখন যে কোর্ট বানানো হয়েছে আদালত, আদালত সম্পর্কে সমালোচনা করা যাবে না। এই আদালতে তো আপনি দেখেন না, যা বলে তাই শোনা, অনেক রায় তো হচ্ছে যেগুলো আমার কাছে মনে হয় না যে আদালত কোনো বিচারক এই রায় দিতে পারে, কিন্তু দিচ্ছে। ওই যেমন সাবার হোসেন মামলা, তার সে বেল হলো, ধরা পড়লো, বেল হলো। আমাদের সাংবাদিক পূর্ণিশা গেল আর আইলো, তাকে তো আটকা রাখার ক্ষমতা হইলো না। বলেন কে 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 রিলিজ করলো, কিভাবে হইলো বলেন? এই দুটো উদাহরণ দিলাম, এরকম বহুত উদাহরণ সবই এই বিচার আমার মনে হয় যা চাচ্ছে ওইটুকুই হচ্ছে। হ্যাঁ, বিএনপির ধরেন এই যে 21শে গ্রেনেড হামলা, আমরা ইয়ে হয়ে গেল, সবাই নির্দোষ হয়ে গেল। হ্যাঁ, মামলার ত্রুটি আছে, সৈয়দ কাহারকে দিয়ে তদন্ত করে আপনার তারেক রহমান সহ সবাইকে ফাঁসায় দেওয়া হলো। কিন্তু এই যে বোম তো ফুটেছে, মানুষ তো মারা গেছে, আপনি যে সবাইকে খালাস করে দিলেন, তাহলে দোষীকে? আপনি পুনঃতদন্তের মাধ্যমে কুইক এটার বিচারটা শেষ করে দিতেন, শেষ তো করলেন না, এটা তো পেন্ডিং রেখে দিলেন, আপনি খালাস করে দিলেন, কিন্তু বোম ফুটেছে, মানুষ মরেছে, এটা মামলা কি শেষ হলো? চূড়ান্ত রায় হলো? তারা খালাস হলো, কেস তো রয়ে গেল।